হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আসছি আমি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে তোমাদের খুব সুন্দর ওয়ান পিস এবং টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা তাদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। তো আমি ফার্স্ট অফ অল ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, পরে টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো এই কালারটা দিয়ে শুরু করেন ভাইয়া। এটা রয়েছে নায়রা কাটের মধ্যে, তাই না? নায়রা কাটের মধ্যে রয়েছে, ব্ল্যাক এর মধ্যে রয়েছে কালার। উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতায় কিন্তু প্যানেল আছে, নিচেও সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল রয়েছে।
দুই সাইডে প্যানেল আছে।
বডি থাকছে কত?
এটা বডি আপনার 44।
বডি আছে 44, লং।
এখন তো আপনার দাম না অনেক লং।
ওকে, একটা রয়েছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কালার রয়েছে পেস্ট কালারের মধ্যে, এটা রয়েছে মেরুন কালার। প্রাইস কত ভাইয়া?
350।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এটা দেখে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইন কিন্তু সেম, এগুলা কালার তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর কাপড় থাকছে একদম অরিজিনাল কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু ঘের প্রচুর রয়েছে, এটা গাউনের মধ্যে রয়েছে মূলত। এটার মধ্যে কালার রয়েছে, এটা রয়েছে ইয়েলো কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে কিন্তু লেয়ারে রয়েছে, তিনটা লেয়ার রয়েছে, আর ঘের কিন্তু প্রচুর থাকছে। প্রাইস থাকছে কত?
350।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা, মানে 350 টাকা। এটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা। আর এটা দেখে দেবো মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটার উপরেই কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। আর এটা দেখে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর এটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। এটা রয়েছে, অনলাইন থেকে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে।
2 পিস, 2 পিস
এবার টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু উপরে সুন্দর করে ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। বডি আছে কত?
44।
বডি আছে 44, নিচেও কিন্তু বেশ সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল রয়েছে। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। সাথে তোমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। জামার লং কত হবে ভাইয়া?
লং আপনার 44।
ওকে, বডি আছে 42 এবং লং আছে 44 পর্যন্ত। এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরের ডিজাইনটা দেখো এত প্রিটি করে করা, হাতায় কিন্তু বেশ সুন্দর করে লেস করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
এটা রয়েছে আকাশি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
400।
একটা রয়েছে এটা মূলত কালার, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে, সরি।
400 টাকা।
এটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথেই তোমরা ফ্রি সাইজের প্যান্ট পেয়ে যাচ্ছ। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তো তোমরা চাইলে শপে আসতে পারো। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। বডি আছে 44, বডি 44, বডি আছে 44, লংও আছে 44।
44।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
ঠিক আছে, রয়্যাল সিল্ক।
এবার রয়্যাল সিল্কের কিছু টু পিস দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু সুন্দর করে মাল্টি সুতার লেজ আসছে, আর হাতায় কিন্তু সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে। নিচেও কিন্তু বেশ সুন্দর করে প্যানেল রয়েছে, পায়জামার নিচেও কিন্তু এই বডির কাপড়ের প্যানেল রয়েছে। প্রাইস থাকছে কত?
450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা ও 450 টাকা করে। এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইরা দিয়ে থাকছে। তোমরা এগুলো যে কোনো বাইরের দোকান থেকে কিনতে যাবে, প্রাইস পড়বে 700 থেকে 800 টাকা করে। একটা রয়েছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, গরমে কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে। আর কাপড় এত সফট, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
400।
এবার কিছু সিকোয়েন্সের টু পিস দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু সুন্দর করে এভাবে আলিয়া কাটের একটা ডিজাইন রয়েছে, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে কিন্তু সিকোয়েন্সের প্যানেল রয়েছে। প্রাইস কত ভাই এগুলার?
500।
প্রাইস আছে মাত্র 500 টাকা করে। কাপড় আছে কিসের মধ্যে?
ঠিক আছে।
ও, কাপড় থাকছে একদম অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। এগুলা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। এখন যে পরিমাণে গরম পড়ছে এগুলা একদম কমফোর্টেবল হবে। একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়ের কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, বডি আছে 44, লং আছে 44। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। ওকে, এবার কিছু গারারা কালেকশন দেখিয়ে দিচ্ছি। সারারা গারারার মধ্যে রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে ভেবে মিরর ওয়ার্ক করা হয়েছে, প্রত্যেকটা মিরর কিন্তু অরিজিনাল থাকছে। সাথে তোমরা একটা গারারা পেয়ে যাচ্ছ। এই যে কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, বডি আছে, বডি কত ভাই এগুলোর?
44।
বডি আছে 44, লং আছে 44। প্রাইস থাকছে কত?
500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটার মধ্যে কালার রয়েছে, এ একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, প্রাইস মাত্র 500 টাকা করে। আর এটা দেখিয়ে দেবো কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু বেশ সেম ভাবে কাজ রয়েছে।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।